সে জানে না ট্যাটু করা যে হারাম, যা
মারা যায়, আমি তাদের ওখানে গেছিলাম জানাজা পড়তে, তো ওখান থেকে আমাকে বের করে দিচ্ছে। এবং শুধু বের দুই হাজার বিশের পর গিয়ে বুঝতে পারছি যে আসলে এটা সম্পূর্ণ হারাম। এবং আমি
মুখের ভিতরেও তার ট্যাটু আছে নাকি একটু দেখাবেন ভাই? একটু দেখাই দেন ভাই যদি সমস্যা না থাকে। এখানেও থাকে হ্যাপি আর্কেডে তার দোকান ছিল, ওইখানে সে ট্যাটুর ব্যবসা শুরু করেছে।
ধানমন্ডিতে হ্যাপি আর্কেডে।
সে জানে না ট্যাটু করা যে হারাম, জাহান্নামের একটা অংশ ট্যাটু করলে জাহান্নামে যাইতে হবে। সে খালি অডিয়েন্সকে বলতো ট্যাটু আপনারা করেন, আসেন, ট্যাটু করলে নামাজ হবে, রোজা হবে, এরকম শুধু একটা ভ্রান্ত ধারণা ছিল। ইভেন আমি স্বপন খান ব্লগস বা অন্য অন্য যারা ইউটিউবার আছে তাদেরকে আমাদেরকে নক দিয়ে ভিডিও করাইতো। এক পর্যায়ে আমরা দুই তিনটা ভিডিও করার পরে
এবং আপনাদেরকে আমি ভুল বুঝাইতাম যে এখানে তো যে লোম আছে, পানি লাগে অজু হয়।
হ্যাঁ
দুই তিনটা ডাক্তার আমাদের কাস্টমার ছিল ট্যাটুর পাগল, তো এরা যখন <laughs> আমাদের কাছে আসে তাদের থেকে জিজ্ঞেস করতাম, আচ্ছা ভাই এখানে তো লোম আছে, তাহলে তো পানি লাগে।
আচ্ছা আচ্ছা
তো এটা সাইন্টিফিক আমরা একটা বিজনেস ব্যাখ্যা বাইর করছিলাম, যেহেতু এখানে লোম আছে, লোমের নিচে ট্যাটুটা থাকে, তার মানে পানি লাগে অজু হয়। এটা একটা ভ্রান্ত ধারণা। এটা আমাদের বিজনেসের জন্য আমরা এই ধরনের ভ্রান্ত ব্যাপারটা সমাজে ছড়িয়েছিলাম দুই হাজার দশ, এবং এর জন্য আমি ক্ষমা প্রার্থী। পরবর্তীতে আমি দুই হাজার বিশের পর গিয়ে বুঝতে পারছি যে আসলে এটা সম্পূর্ণ হারাম, এবং আমি তখন এটা ছেড়ে দিই। এবং সেটারও একটা ব্যাপার ছিল, আমি আমার ছোট চাচার, ওনার উনি যখন মারা যায় ওনার ফ্যামিলিটা আমি চালাতাম। তো উনি যখন মারা যায় আমি তাদের ওখানে গেছিলাম জানাজা পড়তে, তো ওখান থেকে আমাকে বের করে দিচ্ছে। এবং শুধু বেরই করে দেয় নাই, আমি অপমান অপদস্থ হয়ে বের হয়ে আসছি। তার কারণ আমি সবসময় আপনারা দেখতে পাচ্ছেন হাফ হাতার গেঞ্জি পরি, তো আমার শরীর ভরা ট্যাটু, ঘাড়ে ট্যাটু, এখানে ট্যাটু। তো আমি তখনও উড়াধুরা ট্যাটু করতেছি দুই হাজার বিশে। তো ইনকাম অনেক ভালো, মাসে পাঁচ সাত লাখ টাকা ইনকাম করি, আরাম হারামের অনেক আরাম। তো যাই হোক, এটার আমি অপপ্রচারও করছি অনেক, এর জন্য আমি খুবই দুঃখিত, সবার কাছে ক্ষমা প্রার্থী।
সাইদুল ভাই আমি ব্যাপারটা একটু বলি, সাইদুল ভাইকে আমি একটু পরে একটু সুযোগ দিচ্ছি। সাইদুল ভাইকে আমরা সবাই একটু দেখি, আমরা কম বেশি তাকে আমরা সবাই চিনি, সে মানে সোশ্যাল মিডিয়াতে অনেক ভাইরাল। এখন অনেক কোশ্চেন হচ্ছে, অনেকে বলে, অনেক স্টুপিড কিছু ব্যবসায়ী আছে, আমি নাম মেনশন করবো না প্লিজ। সাইদুল ভাই নিজের শরীরে নিজের ট্যাটু রিমুভ করতে পারে না, অন্যজনেরটা কিভাবে করবে, একটা কোশ্চেন। অ্যান্ড প্রশ্ন হচ্ছে সাইদুল ভাই এই পর্যন্ত আসছে, অনেক স্ট্রাগল করে আসছে, যেই কথাগুলো বলছে সেগুলো তার কাছ থেকে কাজ শিখছে, একটা রিজন। আরেকটা হচ্ছে সাইদুল ভাই বিদেশে ছিল, বিদেশে অবস্থায় সে পড়ালেখা করছে, কাজ শিখছে, সে প্ল্যান ছিল বাংলাদেশে আর আসবে না, তো বাংলাদেশে আসবে না সেই জন্য মূলত সে ট্যাটু করছে ভুল বসে। সে জানতো না ট্যাটু করা যে হারাম, ট্যাটু করলে নামাজ হবে, রোজা হবে না, বা পানি মানে উজু হবে, সব কিছু এরকম একটা ভ্রান্ত ধারণা ছিল। সে বিদেশে ছিল, জাপানে ছিল নাকি ভাই? জাপানে সেই অবস্থায় মূলত ট্যাটু করছে, তার পা থেকে মাথা পর্যন্ত এই মানে ইভেন মুখের ভিতরেও তার ট্যাটু আছে নাকি একটু দেখাবেন ভাই? একটু দেখাই দেন ভাই যদি সমস্যা না থাকে। এখানেও ট্যাটু আছে। যাই হোক বন্ধুরা, এখন কোনো মানে সুস্থ ব্যক্তি কি এরকম ট্যাটু করতে পারে যদি অ্যাবনর্মাল না হয়? সরি হ্যাঁ বন্ধুরা, সো মূলত সে জাপানে ছিল, সে মূলত ট্যাটু করছে, সে বাংলাদেশে আর আসবে না, কেউ সাথে সম্পর্ক রাখবে না, ও তা ওই বিদেশি লাইফ লাইফস্টাইল সে অ্যাকসেপ্ট করবে। কোনো কারণে হয়তো বা তার ফ্যামিলির চাপে পড়ে বাংলাদেশে আসছে। এখন সে যখন কয় বছর আগে আসছিলেন ভাই?
আমি দুই হাজার দশ একবার আসলাম আর আঠারোতে একবার আসলাম।